হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে যে টোটাল কোম্পানি 130 ওয়াটের মিনি ডাই গ্রাইন্ডার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আপনার 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে ভিজিট করে বর্তমান দামটা দেখে আমাদের কাছে অফিসের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ার দুইটার মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। এটা হচ্ছে 110 পিস অ্যাক্সেসরিজ এটার সাথে ফ্রি দেওয়া আছে। এটার সাথে একটা রেগুলেটর পাচ্ছেন, লক বাটন দেওয়া আছে, হ্যাঙ্গিং হুক দেওয়া আছে, 110 পিস বিভিন্ন টাইপের অ্যাক্সেসরিজ দেওয়া আছে, স্যান্ডিং পেপার, ডায়মন্ড বিট, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ এটার সাথে দেওয়া আছে। এটা হচ্ছে নজেল সাইজের 3.2 mm নজেল সাইজ পাচ্ছেন এটার মধ্যে। আমাদের কাছে টোটাল কোম্পানি হবে, ইনকো হবে, অ্যামটপ হবে, তারপর ওয়াটফোর কোম্পানি হবে, হার্ডেন হবে, এছাড়া টোলসেন কোম্পানি হবে, ক্রাউন হবে। যার যে কোম্পানির প্রয়োজন হবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এ ধরনের মিনি ডাই গ্রাইন্ডারগুলো নিতে পারবেন। অফিসিয়াল 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। সকল ধরনের পাওয়ার টুলস এবং হচ্ছে অ্যাক্সেসরিজ এটার সাথে দেওয়া আছে। এক্সটেনশন একটা হচ্ছে পাইপ দেওয়া আছে লং টাইম ইউজ করার জন্য। মূলত এই মেশিনগুলো হচ্ছে পাথরে, কাঠে, লোহার মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন অথবা বিভিন্ন ধরনের ডিজাইন করার ক্ষেত্রে এই ধরনের মিনি ডাই গ্রাইন্ডারগুলো ইউজ করা হয়। এগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অথবা আমাদের ইমো নাম্বারের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটির টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। Dhaka Gulistan Sundarban square super market. সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া কোনো সপ্তাহে 6 দিন ওপেন আছে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত যে কোনো সময় এসে প্রোডাক্টগুলো আপনার চাইলে পারচেস করতে পারেন ইনশাল্লাহ। আর তাছাড়া আপনারা এগুলো ডেলিভারির সময় হচ্ছে ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন সময় লাগে, এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।